আমার মতো জগৎ বিখ্যাত রাঁধুনি মাছ আনবে, আপনাদের কেটে দেখাবে, বাজার করা দেখাবে, ফ্রিজে রেখে দিবে আর রেসিপি দিবে না, সেটা কি হতে পারে? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। তো যারা গত দুই দিনের ভিডিও দেখেছেন তারা তো খুব ভালো করেই জানেন যে এটা কি মাছ। হ্যাঁ, এটা বোয়াল মাছ, যেটা কিনেছিলাম সেই দিন বাজারে গিয়ে, তারপর কেটে কুটে আম্মুর বাসা থেকে মুচা ভাগ করে নিয়ে চলে এসেছিলাম। আর এটা হচ্ছে মাছ যেদিন এনেছিলাম তার পরের দিন দুপুরের ভিডিও। দুপুর বলতে এগারোটা সাড়ে এগারোটা বাজে আমি রান্না করতে চলে এসেছি। অতগুলো বোয়াল মাছ তো আর একসঙ্গে খাওয়া যাবে না, তা প্রথম দিনই আমি নিয়ে নিয়েছিলাম মাথা, চোপড়া এবং কয়েক টুকরা মাছ আমার প্রয়োজন মতো। আর এটাকে আমি সমস্ত প্রকার মশলা দিয়ে মাখিয়ে নিয়েছিলাম। সমস্ত প্রকার মশলা বলতে এখানে দিয়েছিলাম আদা, রসুন, জিরা বাটা, তারপরে দিয়েছিলাম ধনিয়া গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ ও হলুদ। এরপরে কড়াইতে দিয়ে দিলাম একটা ফোড়ন। আর ফোড়নের মধ্যে কি আছে? এই তো ঠিকই ধরেছেন, ফোড়নের মধ্যে আছে আস্ত শুকনা মরিচ আর আছে জিরা। আর এইদিকে আমার হাজব্যান্ডের ক্ষুধা লেগে গিয়েছিল, তো আবদার আসলো আম কেটে দাও, তো মাঝখানে আমি আমটা কেটেও তাকে দিয়ে আসলাম। আসলে আমগুলো একটু নরম হয়ে গিয়েছিল, সেই জন্য আমগুলো ভালোভাবে কাটতে পারিনি, জাস্ট ছিলে দিয়ে এসেছি। এতেই সে তো মহা খুশি, কারণ এত ব্যস্ততার মাঝে তাহলে তাদের নাস্তার আবদারটাও আমি পূরণ করে যাই। আর আপনারা তো জানেন যে যখন আমরা রান্না করি তখন রান্নাঘরে কত ব্যস্ত থাকি। তো যাই হোক, এখানে আমি মাছটাকে দিয়েছিলাম ঢাকনা দিয়ে, আর ঢাকনাটা খুলে এবার এটাকে নেড়ে দিব। এটা প্রায় পাঁচ মিনিট পরের ফুটেজ ঢাকনা দেওয়ার। আর আজকে আপনাদের একটা টিপস শিখিয়ে দিই আপুরা, যে মাছে একটু গন্ধ মনে হতে পারে, যে আপনাদের সংখ্যা থাকবে যে এই মাছ বা এই মাংসে একটু গন্ধ আসতে পারে, তখন কিন্তু আপনারা জিরা আর শুকনো মরিচ এইভাবে ফোড়ন দিয়ে দেখতে পারেন, ইনশাল্লাহ গন্ধটা একদম গায়েব হয়ে যাবে। এটা আমি পার্সোনাল এক্সপিরিয়েন্স থেকে বলছি, আর তাছাড়া এটা আমি অনেক আগে থেকেই জানি। এটা করে অবশ্যই আপনারা উপকার পাবেন। তো মাছটাকে আমি বেশ ভালোভাবে উল্টে পাল্টে নিয়েছিলাম। আর এই পর্যন্ত কিন্তু মাছে কোনো পানি ব্যবহার করিনি, মাছটা জাস্ট শুকনা পানিতেই আমি এটাকে মানে কষিয়ে নিয়েছিলাম। আর তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি, ঝোলের পানি দিয়ে কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছিলাম। আর এইদিকে রান্না শেষ হতে না হতে রান্না শুরু করেছি, দেখেন একবার নাস্তা দিয়ে এসেছি, আবার চলে এসেছে ঝালমুড়ির অর্ডার। তো কী আর করবো, যথারীতি এটাও মাখিয়ে দিয়ে আসলাম, কিছুই করার নাই। আর এদিকে আমার ঝোলে কিন্তু জাল উঠে গিয়েছিল, তো আমি মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নেড়ে দিচ্ছিলাম। আজকের মাছে আমি কোনো প্রকার তরকারি ব্যবহার করব না, জাস্ট এটা শুধু পানিতে রান্না করব। আর শুধু পানি নিয়ে কিন্তু আমার মজার একটা ভিডিও আছে, আর সেটা আশা করি আপনারা সবাই আগে দেখে নিয়েছেন। আর এই তরকারিটা কিন্তু আমি একটু গা মাখা গা মাখা করতে চাচ্ছিলাম। আসলে আমার মতো জগৎ বিখ্যাত রাঁধুনি, আমি গা মাখা রাখি আর ঝোল ঝোল রাখি যাই করি, সবাই কিন্তু খুব বেশি প্রশংসা করে। কারণ গা গা মাখা রাখলে সবাই একটু মনে করেন ডলে ডলে খায়, আর যখন আমি ঝোল ঝোল রান্না করি তখন ডুব দিয়ে খায়। তো পার্থক্য শুধু এইটুকুই, আমার রান্নার বদনাম কেউই তেমন করে না। আর আমার রান্নার সব থেকে বড় ফ্যানকে জানেন? বর্তমানে আমার রান্নার সব থেকে বড় ফ্যান হচ্ছে আমার আম্মু। তারপরে আমার হাজব্যান্ড আছে, আমার ছেলে আছে, এনরাও আছে, কিন্তু এনরা আছে পিছনের সারিতে, কিন্তু আমার আম্মু আছে একদম সামনের সারিতে। কেন জানি না আজকাল আমার রান্না কিন্তু আমার আম্মু অনেক বেশি পছন্দ করে।
আম্মু যতই আমার রান্না পছন্দ করুক, আম্মুর কিছু কিছু রান্নার জন্য কিন্তু আমি পুরো পাগল দিওয়ানা যেটাকে বলতে পারেন। যেমন আম্মুর উস্তে আলুর তরকারি, এটা আমি কোনোদিনও পারবো না, হাজার চেষ্টা করলেও আম্মুর মতো। আম্মুর হাতের কয়েকটা চচ্চড়ি আছে, সেটাও আমি আম্মুর মতো করতে পারবো না। আমার তো তাই মনে হয় যে আমি কখনোই সম্ভব না আম্মুর মতো এত সুন্দর করে করার। কিছু কিছু ভর্তা আছে আম্মুর হাতের, যেমন আলু ভর্তাটা আম্মু মাখালে আমার মনে হয় যে জুতা ধরে আমাকে পিটলেও আমার মুখ সরে না, এমন একটা অবস্থা। আর সব থেকে মজাদার যে তরকারি, শাপলার তরকারি আর কাঁচকলার তরকারি। এই কাঁচা কলার তরকারি আর শাপলার তরকারি আমি জীবন গেলেও আমার আম্মুর মতো বানানো সম্ভব না। তো মাঝে মাঝে আমি ভাবি যে হয়তো এমন একটা দিন আসবে, বাবা মা মানুষের চিরদিন বেঁচে থাকে না, হয়তো তার আগে আমিও মারা যেতে পারি, আল্লাহ তাকে দীর্ঘায়াত দান করুক। আমি মাঝে মাঝে ভাবি যদি আমি দুনিয়ায় থাকতে আম্মু না থাকে, তখন আমি এই জিনিসগুলা মানে খুব মিস করব, যেটাকে আমার এখনই মানে ভাবলে খুবই কষ্ট লাগে। তো যাই হোক, এইসব কথা আর না যাই, চলে আসি ভিডিওতে। আর গতকালকে যে আমি মাছগুলো এনেছিলাম তার মধ্যে এই মলা মাছগুলোও ছিল, কিন্তু দুর্ভাগ্যবশত এই মলা মাছগুলো আমি রাতে কাটতে পারিনি, কারণ অলরেডি আমার ওই সমস্ত মাছ টাছ কেটে রাত প্রায় তিনটা বেজে গিয়েছিল ঘুমোতে যেতে। তো এই মাছটা রেখে দিয়েছিলাম, আর পরের দিন সকালবেলাও এটা আমি পরিষ্কার করিনি, এটা আমাকে আপা পরিষ্কার করে দিয়েছিল। আর আমার কাছে মনে হচ্ছিলো এই মাছটা যদি আমি একটু টাটকা অবস্থায় না খাই তাহলে আমার জীবন থেকে কিছু একটা মিস হয়ে যাবে। তো সামান্য অল্প পরিমাণ মাছ দিয়ে বেশ কিছু আলু দিয়ে এটাকে আমি চচ্চড়ি করে নিয়েছিলাম। আপনারা অনেকেই বলতে পারেন এখানে তো মাছের থেকে আলুর পরিমাণ বেশি, তো ঠিক আছে, কিছু করার নাই, কারণ আজকে আমার রান্নার বাজেট ফেল হয়ে গিয়েছে। তো সেই কারণে আমি অল্প সামান্য মাছ দিয়ে এটাকে রান্না করে নিয়েছিলাম। আর আমরা আপুরা তো জানি যে আমাদের কতটুকু জিনিস কখন খেলে আমাদের সংসারে কুলাবে, আমরা সেইভাবেই কিন্তু করার চেষ্টা করি। তো ফাইনালি আলহামদুলিল্লাহ আমার সমস্ত প্রকার রান্নাবান্না শেষ, ওদিকে বোয়াল মাছ রান্না শেষ, এদিকে ছোটো মাছ রান্না শেষ, আর এক ফাঁকে আমি কিন্তু উস্তে ভাজিটাও করে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আশা করি অনেক অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই রিমির রান্নাঘরের পাশেই থাকবেন। আর পাশে থাকতে গেলে কি করতে হবে সেটা তো আপনারা খুব ভালো করেই জানেন, নতুন করে বলে দিয়ে আপনাদের আর দুঃখ দিব না। তো এইদিকে রান্নাবান্না শেষ করে আমি কিন্তু আমার হাজব্যান্ডের জন্য যথারীতি একটা থালি সাজাতে বসে গিয়েছিলাম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।